এবার ঘুম ভাঙল ড. মুহাম্মদ ইউনূসের। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সম্মত হলেন তিনি। এবার সত্যি সত্যি নিষিদ্ধ হতে যাচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। গতকাল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়, যেখানে সরাসরি ড. মুহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করে বলা হয়, আপনারা জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করতে ব্যর্থ, এখন পর্যন্ত শহীদদের খুনিদের বিচার করতে পারেননি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি। অতএব আগামী 2 দিনের ভেতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, নতুবা অনির্দিষ্টকালের জন্য প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি হবে। এবং এতে একাত্মতা পোষণ করে ফেসবুকে পোস্ট করেন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। তখন রাত থেকেই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জামায়াত হতে থাকেন ছাত্র জনতা এবং স্লোগানে স্লোগানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠে প্রধান উপদেষ্টার বাসভবন। পরিস্থিতির এমন ভয়াবহ অবস্থা দেখে এবার ড. ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করেন, যেখানে তিনি লিখেন, অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি, ঢাকা, ৯ মে ২০২৫। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। এ ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর রয়েছে। ড. মুহাম্মদ ইউনূসের এই পোস্টের মাধ্যমে বোঝা যায় অতি শীঘ্রই আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা কারা কারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আছেন আর কারা কারা আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।